স্যার, আমরা প্রায়ই শুনি সাধারণ ব্যাংকিং এবং ইসলামিক ব্যাংকিং আলাদা, কিন্তু এটা ঠিক কিভাবে আলাদা এই নিয়ে আমাদের সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন থাকে। আসলে টাকা তো সব জায়গায়ই টাকা, আপনি একটু বলবেন আমাদের জন্য।
এই বিষয়টি মানে অধুনা কোনো প্রশ্ন নয়, এটা অনেক আগে থেকেই চলে আসছে যে দুটো ব্যাংকিং ব্যবস্থার মধ্যে পার্থক্যটা কী। আমরা যদি ব্যাংকিং ব্যবস্থার দিকে তাকাই, এটা হচ্ছে একটা মাইক্রো লেভেল, কিন্তু ম্যাক্রো লেভেল হচ্ছে অর্থনীতি। দুটো অর্থনীতি পৃথিবীতে প্রচলিত আছে এমনটি না, একাধিক অর্থনীতি আছে, যেমন সোশ্যালিজম আছে, পুঁজিবাদ আছে, মিক্সড ইকোনমি আছে। এর পাশাপাশি ইসলামিক ইকোনমিক্সটাও আজকের এই যুগে সমান তালে চলছে এবং জোরালোভাবে। ইসলামী অর্থনীতি এবং সাধারণ অর্থনীতির মধ্যে যদি পার্থক্য আমরা বুঝি, তাহলে আমরা বুঝব সাধারণ ব্যাংকিং আর ইসলামী ব্যাংকিং। সাধারণ অর্থনীতি হচ্ছে ম্যানমেড, ইসলামিক অর্থনীতি হচ্ছে আল্লাহ প্রদত্ত। ইসলামী অর্থনীতির সকল রুলস, রেগুলেশনস অথবা তার পলিসি সবগুলো কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। আমরা যদি সাধারণ অর্থনীতির দিকে তাকাই, যে অ্যাডাম স্মিথ থেকে শুরু করে আজকের এই জামানা পর্যন্ত যতজন অর্থনীতিবিদ এসেছেন এবং যারা এই লাইনে আপনার নোটেড এবং কি ফেমাস, প্রত্যেকে কিন্তু আলাদা করে তাদের মতো করে সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু ইসলামী অর্থনীতিতে সকল সমাধান কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। অর্থনীতির সকল কার্যক্রম চলে ইসলামিক ব্যাংকিংয়ের মধ্য দিয়ে, অথবা সাধারণ অর্থনীতির কার্যক্রম চলে সাধারণ ব্যাংকিংয়ের মধ্য দিয়ে বা প্রচলিত ব্যাংকিংয়ের মধ্য দিয়ে। পার্থক্যটা কোথায়?